Hello, good afternoon sir. Sir, আপনি কেমন আছেন?
খুব ভালো লাগে।
আচ্ছা স্যার, আমরা সকলেই জানি যে আমাদের Mission Job যারা কম্পিটিটিভ এক্সামের জন্য খাটছে, কম্পিটিটার্সরা যারা নিজে সফল হতে চায় এবং সমাজের জন্য ও দেশের জন্য কিছু করতে চায়, সেই সব কম্পিটিটার্স বা ওয়ারিয়র্স, এদের জন্য Mission Job সবসময় কিছু না কিছু আপডেট দিতেই থাকে এবং তাদের জন্য সবসময় ভাবান্বিত Mission Job. তো আমরা জানি যে SSC GD এক্সামটা আমাদের থ্রু আউট ফেব্রুয়ারি মান্থ ধরে চলছে এবং টোয়েন্টি ফিফথ অফ ফেব্রুয়ারি এটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপর SSC GD নিয়ে যারা ফোকাসড, যেসব স্টুডেন্টসরা, ক্যান্ডিডেটসরা, তাদের জন্য আমাদের Mission Job তথা আমাদের এন এমডি সাহেব সমীর স্যার কী ভাবছেন, যদি আপনি একটু এক্সপ্লেন করতেন আমাদের দর্শকদের সামনে।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, এত সুন্দর একটি প্রশ্ন আমাকে করার জন্য। দেখুন ম্যাডাম, স্টুডেন্টরা যখন কোনো একটা এক্সাম কমপ্লিট হয়, সেই এক্সামের মধ্য দিয়ে প্রচুর ছাত্রছাত্রী তাদের স্বপ্ন কিন্তু পূরণ করে। আবার প্রচুর ছাত্রছাত্রী তারা সেই এক্সামটার মধ্য দিয়ে তারা জানতে পারে যে কম্পিটিটিভ এক্সামসে যদি সরকারি চাকরি আমাকে পেতে হয় এক্সামের মধ্য দিয়ে, তাহলে তাকে প্রস্তুতি কেমন নিতে হবে সেটা কিন্তু তারা জানতে পারে। তারা জেনেই পরীক্ষা দেয় যে এবার এক্সামটা আমার হয়তো আমাকে সাফল্য নাও দিতে পারে, তারপরেও তারা এক্সামে বসে। এবার এক্সামের পরে তারা তখন ভাবে যে আমাদের এই SSC GD পরীক্ষা হয়ে গেল বা ডাব্লিউপি হয়ে গেল বা যে কোনো এক্সাম হয়ে গেল, তাহলে এক্সামের পরে আমাদের কি করণীয়? প্রচুর ছাত্রছাত্রী তারা কিন্তু ভালো একটা কোচিং সেন্টার খোঁজে, বা অনেকেই এটাও ভাবে যে এবার আমাকে সেলফ প্রিপারেশনটা খুব ভালো নিতে হবে। কিন্তু ম্যাক্সিমাম ছেলে তারা কি করে যে আমার সেলফ প্রিপারেশন নিয়ে বর্তমানে আর জায়গা নেই, চাকরি পাওয়ার আর সুযোগ নেই, কেন কম্পিটিশন এত হারে বেড়ে গেছে। প্রিভিয়াস ইয়ারে SSC জিডির যে কাট অফ মার্কস আমরা দেখলাম, ফাইনাল যে মেরিট লিস্ট হলো একদম আকাশ ছোঁয়া হয়েছে। সুতরাং এই এক্সামের পরে প্রচুর ছাত্রছাত্রী তারা কিন্তু ভালো একটা কোচিং সেন্টার খুঁজছে। অলরেডি আমাকে অনেকেই ফোন করেছেন, স্যার আমাদের এক্সামের পরেই আমরা কিন্তু যাব। তাই আমরা ভেবে রেখেছি অলরেডি যে আগামী মার্চ মাসে চার তারিখে থেকে আমরা একটা নতুন সম্পূর্ণরূপে ব্যাচ শুরু করছি, সম্পূর্ণরূপে SSC জিডির পরবর্তী এক্সামের উপরে ভিত্তি করে, যাতে আমার প্রত্যেকটা ছেলে মেয়ে, বাংলার প্রত্যেকটা ছেলে মেয়ে তারা এই ব্যাচের মধ্য দিয়ে তারা তাদের যে মনের ইচ্ছা, যে বাসনা যেন পূরণ করতে পারে।
ওকে, এবার এই SSC GD র আমার আমরা দেখি যেটা চারটে ইউনিট থাকে পরীক্ষায়। প্রচুর ছাত্রছাত্রীরা তারা যখন পরীক্ষা দেয় তখন বুঝতে পারে যে হয়তো অনেকের হিন্দি সাবজেক্টটা উইক আছে, সে কিন্তু বুঝতে পারে, এক্সাম দিয়েই বুঝতে পারে যে তাকে কি করতে হবে আগামী দিন। অনেকের ম্যাথে দুর্বল থাকে, অনেকের রিজনিংয়ে দুর্বল থাকে, আবার অনেকের জিকেও তো থাকে, আবার অনেকে সব সাবজেক্টেই থাকে। এইবার সেই ছেলেটা বুঝতে পারছে যে আমাকে যদি চাকরি পেতে হয়, সে যে কেউ যদি স্বপ্ন দেখে থাকে যে আমাকে সরকারি চাকরি পেতে হবে, সে কিন্তু বসে থাকবে না বাড়িতে, সে কিন্তু একটা ভালো প্রতিষ্ঠান খুঁজবে, ভালো স্যার খুঁজবেন, আর তার জন্যই মিশন জবে তারা আসবে। আমি জানি প্রচুর ছাত্রছাত্রী যোগাযোগ করছে মিশন জবের সঙ্গে, তাই আমরা ভেবে রেখেছি যে ফোর্থ মার্চ থেকে আমরা সম্পূর্ণরূপে নতুন একটা ব্যাচ আমরা শুরু করব। এবার অনেকেই আছে যারা খুব ভালো ছেলে, তারা বলবে স্যার আমাদের ফাউন্ডেশন ব্যাচ প্রয়োজন নাই, আমরা অ্যাডভান্স ব্যাচে যেতে চাই। তাদের জন্য আমাদের অলরেডি অ্যাডভান্স ব্যাচ রয়েছে, তারা অ্যাডভান্স ব্যাচে যে ক্লাস করবে, তারা অ্যাডভান্স ব্যাচের জন্য ভর্তি হোক, কোনো অসুবিধা নেই, যারা ভালো স্টুডেন্ট আছে। আবার অনেকেই যারা শিওর ভাবছে যে এবার আমার চাকরি হয়ে যাবে, তারা গ্রাউন্ডের জন্য খুঁজবে যে কোথায় গেলে আমি স্পেশালভাবে ভালো করে মাঠ করতে পারবো। তো তাদের জন্য আমাদের ফিজিক্যাল ট্রেনার রয়েছে। খুব ভালো করেই আমরা জানি যে মিশন জবের বহরমপুর যে স্কোয়ার ফিল্ড, সেখানে আমাদের মাঠ হয়, সেখানে আমাদের এক্সপার্ট ট্রেনাররা রয়েছেন, সেখানে তাদের গ্রাউন্ড করাবেন। তাই SSC GD যারা চাকরি পাবে তাদের মাঠ দরকার, তাদের জন্য আমাদের রেডি আছে মাঠের ফিজিক্যাল ট্রেনিং। আর যারা নতুন ছেলে মেয়ে, যারা নতুন ব্যাচ খুঁজছে তারাও যেমন পড়তে পারবে, তার সঙ্গে সঙ্গে যারা অ্যাডভান্স ব্যাচ চাইছে তারাও পাবে। সেখানে আমাদের হিন্দি বলুন, ইংলিশ বলুন বা ম্যাথ, রিজনিং, জিকে প্রতিটা সাবজেক্টের এক্সপার্ট আমরা জানি যে মিশন জবের আমাদের ফ্যাকাল্টি রয়েছে। এইবার আসি আমি যে অনেকেই আছে যারা WBP KP র জন্য কিন্তু আগামী কিছুদিনের মধ্যে আমাদের পরীক্ষা হবে, তো এই মুহূর্তে মানে শেষ মুহূর্তে অনেকে কিন্তু কোচিং সেন্টার খুঁজে যে আমরা অ্যাডভান্স ব্যাচে বা প্র্যাকটিস ব্যাচে গিয়ে একটু প্র্যাকটিস করব। তাদের জন্য আমি বলতে চাই আপনারা অবশ্যই মিশন জবে আসুন, মিশন জবে এসে ভিজিট করুন, আপনারা বুঝতে পারবেন যে মিশন জবে আসলে আপনার কতটা কাজে লাগবে, আপনার প্রিপারেশনটাকে কতটা প্রোগ্রেস করা যেতে পারে। আপনি আসুন, এসে মিশন জবের টিচারদের সঙ্গে আপনার যে কথাবার্তা, আপনার যে প্রবলেম, সেগুলো এসে স্যারদের সঙ্গে আলোচনা করুন। লাস্ট আমি যে কথাটা বলতে চাই আমার ক্লাসরুম কোচিং সম্পর্কে, এতক্ষণ আমি বললাম আবাসিকের, সারা বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে আমাদের মেয়েদের বলুন বা ছেলেদের বলুন হোস্টেলে আমাদের থাকার যে ব্যবস্থা রয়েছে আপনারা জানেন। এবার আমি আসি আপনাদের ক্লাসরুম কোচিংয়ে।
যে ক্লাসরুম কোচিংয়েও আমাদের যারা বহরমপুরের সারাউন্ডিংসে যারা থাকেন তাদের জন্য ক্লাসরুম কোচিংয়ে অ্যাডমিশন আমাদের অনগোয়িং আছে। সে আপনি SSC GD হতে পারে, ডাব্লিউপি হতে পারে, KP হতে পারে, বা পিএসসি যে কোনো এক্সামের জন্য কম্বাইন্ড ব্যাচে আপনার প্রিপারেশন নিতেই পারেন। এরপরে আসে আমরা পলাশি, যেটা মীরা আরপির একদম অপোজিটে, যেটা কালীগঞ্জ মোড় বলছে, ওখানেও আপনারা আসতে পারেন। ওখানে আমরা ক্লাসরুম কোচিংয়ে আমাদের ওখানে সপ্তাহে দুদিন করে ক্লাস হয়, সেটা হচ্ছে সোমবার আর শুক্রবার। আপনারা ঠিক এগারোটা থেকে আপনারা ওখানে যোগাযোগ করতে পারেন। আর বহরমপুরে আমাদের প্রতিদিন প্রতিদিন আপনারা সকাল এগারোটা থেকে একদম পাঁচটা পর্যন্ত অফিসিয়াল টাইমে আপনারা এসে অ্যাডমিশনের জন্য যোগাযোগ করতে পারেন। বহরমপুর একদম প্রপার শহর, এনএইচ টুয়েলভ যেটা, তার পাশেই ল্যান্ডমার্ক আমরা বলবো সম্রাট হোটেল, নিয়ার সম্রাট হোটেল। এখানে আসলেই আপনারা বুঝতে পারবেন।